একদম ভালোভাবে উঠে গেছে, এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে।
এই এগলেস কেক মা আমাকে মাঝে মধ্যেই খুব তাড়াতাড়ি বানিয়ে দেয়, তো আজকেরটাও দারুণ হয়েছে। আপনারাও এভাবে সামনে 25শে ডিসেম্বর করে বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে।
কেক মানে তো পিঠে, আর এই ডিম ছাড়া কেকের সাথে আজকে আমাদের সবার প্রিয় পিঠেও বানাবো। কেক খাওয়ার উৎসব চলে এসেছে, আর আমাদের এখানে সব ধরনের উৎসব আমরা প্রাণ ভরে সেলিব্রেট করি। বড়দিনে সবার ঘরে ঘরে কেক খাওয়ার ধুম পড়ে যায়। আমার মেয়ে তো ডিম খেতে পারে না, আর সব দোকানে ডিম ছাড়া কেকও পাওয়া যায় না। তাই আজকে আমি বাড়িতেই খুব সহজভাবে আর তাড়াতাড়ি ওর জন্য একটা ডিম ছাড়া কেক বানিয়ে রাখছি। কড়াইতে দুধ ঢেলে দিলাম। আমার ঠাকুমা বলতো খালি দুধ উনুনে জাল দিতে হয় না, তাই একটু প্যাকেট ধুয়ে জলও দিয়ে দিলাম। 1.5 লিটার দুধ কড়াইতে ঢেলে নিয়েছি। এবার আমি উনুনে বসিয়ে দিলাম। উনুনে দুধ জাল হতে হতে এদিকে আমি পিঠের গোলা গুলে নেব। গামলার মধ্যে নিয়ে নেব এক বাটি চালের গুঁড়ো, আর এখানে নিলাম হাফ বাটি ময়দা। সুজি নিয়ে এক বাটি মিল করে নিচ্ছি। এবার সুজি ময়দা চালের গুঁড়োর মধ্যে ঢেলে দিলাম। এখানে নিয়েছি হাফ বাটির একটু বেশি চিনি, এটাও গামলার মধ্যে ঢেলে দিলাম। এবার সমান সমান দুধ জল দিয়ে এই পিঠের গোলাটা গুলে নেব। দুধ জল সমান সমান নিয়েছি। এবার চালের গুঁড়ো, ময়দা, সুজি, চিনি দিয়ে যে মিশ্রণটা করে রেখেছি তার উপরে ঢেলে দেব। এখন এইভাবে গুলে নিলাম। চিনিটা গলে গেলে জল আর একটু ছেড়ে দিবে, যদি বেশি পাতলা হয়ে যায় তবে আর একটু চালের গুঁড়ো মিশিয়ে নেব। আমার ঠাকুমা বলতো যে কোনো মিষ্টি পিঠের গোলাতে এক চিমটে লবণ দিতে, যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক মতো হয়। চিনিটা একদম গলে গেছে আর গোলাটাও ঠিক মতো হয়েছে, আর চালের গুঁড়ো দিতে হবে না। এবার এটা ঢাকা দিয়ে প্রায় আধ ঘন্টার মতো রেখে দেবো। পিঠের গোলাটা গলতে গলতে দুধটা অনেকটাই জাল হয়ে গেছে। এবার এখান থেকে একটু দুধ তুলে রাখবো কেক বানানোর জন্য, আর বাকিটা দিয়ে পিঠের ভিতরের পুরটা বানিয়ে নেব। এখানে মেয়ে নারকেল কুড়িয়ে রেখেছে, এবার দুধের উপরে দিয়ে দিব। দুধের সাথে নারকেলটা মিনিট পাঁচেকের মতো জাল করে নেব। নারকেলটা জাল হয়ে গেছে, এবার মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। চিনি, দুধ, নারকেল একদম জাল হয়ে গেছে। আর একটু নাড়ু নাড়ু হওয়ার জন্য অল্প চালের গুঁড়ো দিয়ে দিব। চালের গুঁড়োটা দেওয়ার সময় অনবরত নাড়তে হবে, নইলে যে এক জায়গায় দলা ধরে যাবে। নারকেল দিয়ে দুধের ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। নারকেলের ক্ষীরটা নামিয়ে নিয়ে উনুনে প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। এবার বেগুনের গোড়া দিয়ে তেলটা ছড়িয়ে দিচ্ছি। এখানে তো গোলাটা গুলে রেখেছি, একদম ঠিক আছে। এবার গামলা থেকে হাতা দিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। নারকেলের ক্ষীরটা এইভাবে বসিয়ে দিলাম, একদম ভালোভাবে উঠে গেছে। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে।
সবগুলো পিঠে ভেজে নিয়েছি। এই পিঠেটা গুড় দিয়েও ভাজা যায়, গোলাটা গুড় দিয়ে গোলা যায়, আর খিসাটাও গুড় দিয়ে করা যায়, কিন্তু আজকে আমি চিনি দিয়েই করলাম। কেক বানানোর জন্য এখানে কয়েক প্যাকেট বিস্কুট নিয়েছি। একদম সহজভাবে আজকের কেকটা বানাবো। বিস্কুটের প্যাকেটটা খুলে নিলাম, বিস্কুটটা খুলে দিলাম। এই ভিতরের ক্রিমটা এবার আমি আলাদা করে রাখবো। যারা মিক্সি ব্যবহার করো তারা তো বিস্কুটটা মিক্সির মধ্যেই গুঁড়ো করে নেবে, আমি শিলপাটাতেই করে নেব। পুরোটাই গামলার মধ্যে নিয়েছি। এবার উষ্ণ গরম দুধে বিস্কুটের গুঁড়োগুলো গুলে নেব। পরিমাণ অনুযায়ী দুধ দেবো আর এদিকে নাড়তে থাকবো। দুধ দিয়ে বিস্কুটের গুঁড়াগুলো এইভাবে গুলে নিলাম। এবার এর উপরে একটা ইনো দিয়ে দিব। এটা ফেটানোর সময় খেয়াল রাখতে হবে যাতে একটা বিস্কুটের দলা না থাকে। দিয়ে দিলাম একটা ইনো। ইনো দেওয়ার পরে আমি অল্প দুধ দিয়ে দিলাম, খুবই অল্প। বিস্কুট থেকে যে ক্রিমগুলো তুলে রেখেছি চাইলে এখানে কেউ দিয়েও দিতে পারো, কিন্তু আমি দেবো না। পিঠে ভাজার কড়াইতে যে বেগুনটা নিয়েছিলাম সেটা দিয়ে আমি একটু ডলে দিচ্ছি। আমি কেক বানানোর বাটির মধ্যে কলার পাতা দিলাম, তোমরা কেউ চাইলে এখানে বাটার পেপার দিতে পারো। কেকের ব্যাটারটা এবার বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে দিচ্ছি। প্যানটা খুব মতো গরম করে নিলাম। গ্যাসের উনুন থেকে এটা নিয়েছি বাটি বসানোর জন্য, এটা প্যানের উপরে দিয়ে দিব। এবার এমন একটা পাত্র দিয়ে ঢেকে দেবো যাতে হাওয়াটা কোনো দিক দিয়ে বের না হয়ে যায়। একটা পাথরের টুকরা দিয়ে ভাড়া দিয়ে দিলাম। খুবই অল্প আছে গরম উনুনে এভাবে 40 মিনিট বসিয়ে রাখবো। 40 মিনিট হয়ে গেছে, এবার খুলে দেখবো কেমন হয়েছে। বাটিটা নামিয়ে নিচ্ছি। বাটিটা ধরার মতো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি উপর করে ঢেলে দেব। একটা কলার পাতা দিয়েছিলাম, পাতাটা ছড়িয়ে দিলাম। কতটা স্পঞ্জি হয়েছে। এবার এক সাইড থেকে কেটে দিচ্ছি কেমন হয়েছে।
এই এগলেস কেক মা আমাকে মাঝে মধ্যেই খুব তাড়াতাড়ি বানিয়ে দেয়, তো আজকেরটাও দারুণ হয়েছে। আপনারাও এভাবে সামনে 25শে ডিসেম্বর করে বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, এই ছিল আজকে patisapta পিঠে আর কেক তৈরি। কয়েকদিন আগে আমি একটা লাইভ করেছিলাম, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছিলে কেক বানাতে, তো আজকে বানিয়ে ফেললাম dim chara cake. আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে archa cooking সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।